সুধী ভক্ত সজ্জন, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ইসকন কলকাতা আলবার্ট রোড টেম্পলে। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো প্রভু, আজকে তো অপরা একাদশী, এই অপরা একাদশীতে ইসকন কলকাতা টেম্পলে কি কি আয়োজন করা হয়েছে এবং প্রাইস কত করে নিচ্ছেন?
আমরা 100 টাকা করে প্রাইস নিই।
আচ্ছা।
প্রায় 1000 লোক খায় প্রসাদ।
আচ্ছা।
আজকের দিনে 10 রকমের আইটেম আছে, আপনি দেখতে পারেন এখানে।
10 রকমের আইটেম দেওয়ার পর একাদশীর অনুকল্প প্রসাদ মাত্র প্রাইস নিচ্ছেন 100 টাকা।
আমার দুটো আছে।
তবু এটা কি আনলিমিটেড নিতে পারবে? যতবার চায়?
সবাই, সবাই, সবাই যতবার পেট ভরে খেতে পারে।
পেট ভরে খেতে পারবে। তো এত সমস্ত কিছু আয়োজনের পরও যারা একাদশী থাকতে চায় না, তারা খুব খাবারের টেনশনে থাকে, একাদশী থাকবো কি খাবো না, কি খাবো?
তাদেরকে এখানে পাঠিয়ে দিন, দেখবে একাদশীতে কেউ ফাস্টিং থাকে না। যারা খেতে পারবে না, বা ভগবান সবার জন্য সমস্ত রকমের উপায় করে রেখেছে, শুধু আমাদেরকে একটু চেষ্টা করতে হবে, ঠিক না?
একদম। একদম।
আমরা প্রত্যেক দিন বিভিন্ন জিনিস খাচ্ছি, একদিন যদি ওটা ত্যাগ করি তো আমাদেরই তো মঙ্গল, আমাদেরই তো শরীর ভালো থাকবে।
অবশ্যই।
এই খেয়ে দেখুন, প্রত্যেকদিন আমরা উল্টোপাল্টা খাচ্ছি, শরীর খারাপ হচ্ছে, মন খারাপ হচ্ছে, তার জন্য কত ওষুধ খেতে হচ্ছে।
একদম।
আমরা যদি নিরামিষ খাই তাহলে অটোমেটিক আপনার ওষুধ কমে যাবে।
আচ্ছা, তো প্রতি মাসে দুটো করে একাদশী হয়ে থাকে।
হ্যাঁ।
এই 30 দিনের মধ্যে দুদিন আমাদের কেন ফাস্টিং পালন করা উচিত, শাস্ত্রীয় এর ব্যাখ্যা কি এবং সাইন্টিফিক রিজন কি কি রয়েছে, যদি আমরা এগুলো থাকি আমাদের কি কি উপকারিতা হতে পারে?
তো একদিক থেকে দেখতে গেলে আমরা প্রত্যেকদিন তো তেল মশলা খাই, তেল মশলা, তার আমিষ নিরামিষ তো খাই না, তো সেইগুলো দেখবেন আমাদের শরীরের অনেকগুলো ক্ষতি করে। আজকাল দেখবেন আপনি বাইরে যাবেন, দেখবেন যারা মাছ মাংস খাচ্ছে, হ্যাঁ, মাছের মধ্যে কত রকম ইঞ্জেকশন দিচ্ছে, সেটা খেয়ে কত রকমের রোগ হচ্ছে।
একদম।
কিন্তু যারা নিরামিষ খাচ্ছে তাদের আপনি দেখুন কত রোগ হচ্ছে। তুলনামূলক আপনি হসপিটালে যান, হসপিটালে গিয়ে দেখবেন কজন ভক্ত ওখানে অ্যাডমিট আছে আর বাকি কারা আছে, তাহলে আর কিছু বলতে হবে না, সাইন কোনো রিজন দিতে হবে না। আপনি হসপিটালে গিয়ে খালি দেখুন, তদন্ত করুন যে কতজন কৃষ্ণ ভক্ত হোক, যেই ভক্তই হোক, কতজন ভক্ত ওখানে অ্যাডমিট আছে।
একদম। আর প্রভু,
বা নিরামিষ ভোজী কত অ্যাডমিট আছে।
শাস্ত্রসম্মতভাবে আমরা কি ফল লাভ করতে পারি ধর্মীয়ভাবে এই যদি একাদশী পালন করি আমরা?
তাহলে আমরা পুণ্য করব, যে পুণ্য করার ফলে আমাদের যে বিভিন্ন দিন প্রত্যেক দিন যে কর্ম করছি, সেই কর্ম করলে আমাদের পাপ হচ্ছে, হ্যাঁ, পাপ বা পুণ্য হয়। কিন্তু যখনই আমরা একাদশী এগুলো করি তখন ওই পাপটা আস্তে আস্তে কমবে, পুণ্য হবে। তার ফলে অ্যাটলিস্ট কিছু না হলে এই যে পরের জন্মটা পাবো, সেই জন্মটা মানুষের জন্মটা অন্তত পাবো, এইটুকু গ্যারান্টি।
একদম।
আদারওয়াইজ যে মানুষের পরে এই জন্মের পরে আবার যে মানুষ হবো সেটা বলা খুব মুশকিল, ঠিক কি না?
একদম। প্রভু, আপনার দীক্ষার নামটা জানা হয়নি, আমরা একটু এই 100 টাকার মধ্যে যে মেনুটা দেওয়া হচ্ছে প্রভু, কি কি থাকছে সেখানে থালিতে?
দয়ালু নিতাই দাস। সাবুর পোলাও, কলা আলুর সবজি, মিক্স ভেজ পনির সবজি, সালাদ, চিপস, পাঁপড়, তারপর হচ্ছে পায়েস।
এই সমস্ত কিছু দেওয়ার পরে 100 টাকা মাত্র একাদশীর প্রসাদের থালি।
পেট ভরে যত খুশি আনলিমিটেড।
এরপরে যদি আবারও লাগে আনলিমিটেড হিসেবে যেটা প্রয়োজন হয় নিতে পারবে। হরি বল।
মাতাজি খুব।